নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগস্ট মাসে এই স্থলপদ্ম গাছে কী কেয়ার নিতে হবে, কী রকমভাবে কী কী খাবার দিতে হবে আর কি কি পরিচর্যার মাধ্যমে গাছটাকে ঝোপালো করে তুলতে পারবেন সেটাই আজকে থাকছে। এটা আমার গত বছরে বসানো একটি স্থলপদ্ম গাছ। তো আমি এটাকে বর্ষার প্রথমের দিকে দেখুন প্রুন করে দিয়েছিলাম এখান থেকে। তো ডাল বেরিয়েছে মাত্র দুটো এবং একটি ডাল কিন্তু লম্বা হয়ে গেছে অনেকটাই। তো সেই ডালটাকেও প্রুন করে দেবো, কারণ যত বেশি সংখ্যক ডাল আমরা আনতে পারবো গাছে তত বেশি সংখ্যক ফুল কিন্তু আমরা আগামী দিনে পেতে চলেছি। তো বন্ধুরা, খাবার দাবার থাকছে, গাছের পরিচর্যা থাকছে, সব কিছুই থাকছে। আর তার সাথে একটা অনুরোধ সকলকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা আবার পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো এই স্থলপদ্ম গাছের সবচেয়ে বড় জিনিস যেটা একটা দেখবেন যে এই সময় কিন্তু পোকামাকড়ের আক্রমণ একটা হয়। অনেকের গাছে মিলিবাগ ধরে, কারুর গাছে জাপ পোকা ধরে বা সাদামাছি অ্যাটাক করে। তো আজকের পরপর তিনটে কীটনাশকের নাম বলবো, তিনটে যে সমস্যা সেই সমস্যা থেকে আপনার এই কীটনাশকের ব্যবহার আপনার গাছগুলোকে সুস্থ করে তুলতে পারবে। তো সবার প্রথমে বলি, মিলিবাগ আক্রমণ করলে আপনারা একতারা বা এক্কা এই জাতীয় কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন। আর যদি মানে ডাইমেথয়েড 30 এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস এই জাতীয় কীটনাশক কিন্তু আপনার সাদামাছি এবং যে মানে বিভিন্ন ধরনের যে সমস্ত মাইট জাতীয় আক্রমণগুলো হয় তার থেকে রক্ষা করবে এইটা, এবং কাকা কীটনাশক। তো এই কীটনাশক ব্যবহার করলে দেখবেন আপনার গাছ কিন্তু কীটপতঙ্গ মুক্ত থাকছে। আর মাটিতে কখনোই এই আগাছা জন্মাতে দেবেন না, এই আগাছাগুলো কিন্তু মাটি থেকে সমস্ত খাবার খেয়ে নেবে আপনার গাছ কিন্তু সেই খাবার গ্রহণ করার আগেই। আর মাটি কীরকম বানাবেন চট করে বলে নিই। মাটি নেবেন আপনার বাগানের 50% মাটি, তার সাথে 30% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, আর বাকি 20% নেবেন লাল মোটা দানার বালি। এই সময় যারা গাছ প্রতিস্থাপন করবেন এইভাবেই প্রতিস্থাপন করবেন, কোনো মাটিতে আলাদা কোনো খাবার দেবেন না। এইবারে যে কথাটা বললাম যে ডাল কিন্তু কাটতে হবে, অর্থাৎ মাথাটা আমরা প্রুন করে দেবো এবং বেশি ছোট করব না, যা মানে টবের সাইজ অনুযায়ী, এটা আমার 12 ইঞ্চি একটা টব, তো তাতে রয়েছে এই গাছটা, তো টবের সাইজ অনুযায়ী দেখতে যেরকম লাগবে সেই রকম জায়গা থেকেই ছেঁটে দেবেন। দেখবেন যে এই কেটে দেওয়ার ফলে বা ছেঁটে দেওয়ার ফলে এবং তারপরে যখন গোড়ায় আমরা খাবার দেবো এবং পাতায় কিছু ফলিয়ে স্প্রে করব, তারপরে দেখবেন যে গাছ থেকে অজস্র ব্রাঞ্চ আসবে, কচি কচি ডালে আপনার গাছ ভরে যাবে এবং সেই ডাল থেকে পরবর্তীকালে আসবে অজস্র ফুল। তো বেশি করে ফুল পেতে গেলে এখন থেকেই আমাদের এই কেয়ারটা অবশ্যই করতে হবে, কারণ আমরা সকলেই জানি স্থলপদ্ম গাছ বা এই hibiscus প্রজাতির গাছগুলোর কিন্তু মাথার দিক থেকে যে মানে ডালগুলো বেরোয় এবং ডালের মাথার দিকে কিন্তু কুঁড়ি হয় আর ফুল ফোটে। তো যত সম্ভব আমরা ডাল আনতে পারবো বা ব্রাঞ্চ আনতে পারবো তত বেশি কিন্তু ফুল পাবো আগামী দিনে। তো এখন এই খাবারটা দিতে হবে। এখানে দেখুন 10 বা 12 ইঞ্চি টবের জন্য আমি খাবার নিয়েছি, তো এই পরিমাণে নেবেন। এখানে ভার্মি কম্পোস্ট রয়েছে 5 টেবিল চামচ বা আপনার হাতের এক মুঠো পরিমাণের নিলে হবে, কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এই ভার্মি কম্পোস্টটা কিন্তু ভীষণ স্লো রিলিজ ফার্টিলাইজার এবং ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে আপনার গাছকে, যেটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে। আর এটা দেখুন, এটা রয়েছে GR দানা, বায়োজাইম নামে আপনারা পেয়ে যাবেন অনলাইনে বা অফলাইনে সারের দোকানেও পেয়ে যাবেন। এটা নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। এটাও কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, এটা মিনিমাম 20 দিন সময় নেবে মাটির সাথে মিশতে। এতে কিন্তু প্রচুর অনুখাদ্য রয়েছে 17 রকমের, তো সেটা খুবই কাজে দেয় গাছের বৃদ্ধি এবং ফুল আনতে। আর এটা নিমখোল, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি নিমখোল। আর যেটা সাদা চিনি দানার মতন দেখছেন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নিয়েছি আইসক্রিম চামচের বা চা চামচের 1 চামচ। এই নিমখোল কিন্তু মাটিতে এই সময় কোনো পোকামাকড় আসতে দেবে না, পিঁপড়েতে বাধা দেবে, পিঁপড়ে থাকতে পারবে না এই নিমখোলের ফলে। এবং তার সাথে সাথে কিন্তু গাছকে নাইট্রোজেন এবং আদার্স নিউট্রিশনও যোগাবে এই নিমখোল। তো এই খাবারটা ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সম্পূর্ণভাবে খাদ্য গ্রহণ করতে পারে এবং গাছকে পৌঁছিয়ে দিতে পারে। আর এই সময় অর্থাৎ এই বর্ষাকালে আগস্ট মাসে যেদিন বর্ষা বিরতি বা বৃষ্টি কম হবে সেদিন কিন্তু টবের মাটিটা খুঁচিয়ে দেবেন। আমার কিন্তু এই ভিডিওটা আজকে বানাচ্ছি, আমার কিন্তু গতকাল মাটিটা খোঁচানো ছিল, তার কারণ দুদিন ধরে সেভাবে বৃষ্টি হয়নি তো দক্ষিণবঙ্গে, কলকাতা, তো সেই জন্য আমি এটা করেছি। আপনাদের ওখানে যেদিনই থাকবে মাটিটাকে খুঁচিয়ে দেবেন, আলগা করে দেবেন হালকা করে, কিন্তু যেদিন মাটি ভিজে থাকবে সেদিন খোঁচাতে যাবেন না, তাতে কিন্তু ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এই যে খাবারটা, এটাকে আপনাদের দিতে হবে 10 দিনের ব্যবধানে। হ্যাঁ বন্ধুরা, 10 দিনের ব্যবধানে এই কারণে বলছি, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু অনেক খাবারই জলের সাথে মানে ড্রেনেজ হোল দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জন্য 10 দিনের ব্যবধানে এই খাবারটা দিতে হবে। আর যাদের গাছ শেডে রয়েছে তারা 15 দিনের ব্যবধানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই সময় মাটি খোঁচালাম না, তার কারণটা বলেই দিয়েছি যে গতকালই মাটিটা খুঁচিয়েছিলাম, তারপরে টানা বৃষ্টি হয়েছে, আবার কিন্তু মাটি ভিজে হয়ে গেছে, তো এই জন্য মাটিটা খুঁচিয়ে খাবার দিলাম না। তো যাদের গাছ শেডে আছে, জল ডাইরেক্ট পড়ে না বৃষ্টির, তারা কিন্তু মাটিটাকে আলগা করে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নিয়ে সেখানে খাবার দিয়ে দেবেন। তো এইভাবে খাবার দেবেন। মাটি ভিজে আছে, বেশি জল দেবো না, খুব সামান্য পরিমাণে জল দিতে হবে যাতে খাবারগুলো মিশতে সাহায্য করে মাটির সাথে। এই খাবারটা দিলে গাছে অজস্র পরিমাণে কিন্তু ব্রাঞ্চ আসবে এবং এই শাখা যত আসবে তত কিন্তু আগামী দিনে আমরা ফুল পাবো। আর এই কেয়ারটাই এখানে শেষ হলো না, এরপরেও পাতায় যে ফোলিয়ার স্প্রের ব্যাপারটা যেটা আমরা দিতে বলবো গাছের দ্রুত বৃদ্ধির জন্য এবং ফুল আনতেও সাহায্য করবে, আপনাকে কিন্তু গাছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, পিজিআর যেটাকে বলা যায়, বাজারে কিন্তু প্রচুর কোম্পানির পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়। আপনাদের কাছে যেটা সহজলভ্য মনে হবে, যেটা আছে আপনাদের কাছে সেটাই দেবেন। আমি যেটা ব্যবহার করি সেটা দেখাবো। তো আমি এরকম মানে দুখানার মতন পিজিআর দু তিনটে ইউজ করে থাকি, তো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। আপনারা চাইলে যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। এই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাটি যেন অতিরিক্ত জল না ধরে রাখে সেটা মাথায় রাখতে হবে এবং রেখে সেইভাবে কিন্তু কেয়ারটা করতে হবে। তো দেখুন, খাবার দেওয়ার পর সামান্য পরিমাণে কিন্তু জল দিতে হবে, সেটাই দিয়ে দিচ্ছি, যে বেশি জল দেবো না, খুব সামান্য পরিমাণে দিতে হবে যাতে খাদ্য কণাগুলো যাতে মাটির সাথে মিশতে সাহায্য করে। এরপরে যেটা দিতে হবে বললাম যে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আমরা দেব গাছে। তো এটা দেখতে পাচ্ছেন বুস্টার 2 ইউজ করছি আমি। তো এটা যারা ইউজ করবেন 1 লিটার জলে 1 ফোঁটা বা 1 ড্রপ দিতে হবে। তো এ দিয়ে সকালবেলা স্প্রে করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন 3 ঘন্টা বৃষ্টিতে গাছটা না ভেজে। ফলিয়ার স্প্রেটা করার পর স্প্রে করলাম, তারপরে মাথায় রাখতে হবে যেন অন্তত 3 ঘন্টা না বৃষ্টিতে ভেজে, তাহলে দেখবেন যে গাছ কিন্তু এই খাবারটা অ্যাবজর্ব করে নেবে এবং মানে 1 সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা এটাকে আবার দ্বিতীয়বার স্প্রে করবেন। সকালবেলা স্প্রে করতে পারলে খুবই ভালো, কারণ আমরা সকলেই জানি যে সূর্যের আলো বা দিনের বেলায় গাছ কিন্তু খাবার তৈরি করে। তাই এটা যদি সকালের দিকে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছ অতি দ্রুত এটাকে গ্রহণ করতে সক্ষম হবে। সেই জন্যই সকালের দিকে দেওয়া উচিত, একদম যখন সূর্যের আলো মানে আপনার বাগানে পৌঁছাবে না সেই সময় স্প্রে করে দেবেন, সবচেয়ে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর এই বুস্টার 2 আমি কোনো প্রমোশন করলাম না বা অ্যাড দিলাম না, আমি কিন্তু এটা বাজার মানে আমার বাগানে ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চাইলে এটাও ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের কাছে যে পিজিআর বা যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে সেটা কিন্তু ইউজ করতে পারেন। আর মাথায় রাখবেন 1 লিটার জলে 1 ফোঁটার বেশি যেন না পড়ে, তাহলে কিন্তু পুড়ে যাবে পাতা এবং একটা ঝলসানো ভাব তৈরি হবে, গাছ কিন্তু মারা পর্যন্তও যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে অবশ্যই এটাকে স্প্রে করতে হবে। আর স্প্রে যদি করেন সঠিকভাবে তাহলে দেখবেন আপনার গাছের বৃদ্ধি অতি দ্রুত হচ্ছে, অজস্র ডালপালা কিন্তু আপনার গাছ এর ফলে পাবে। আর যেটা বলবো যে যখনই দেখবেন গাছের কচি কচি ডালপালা বেরোচ্ছে বা ডালপালা আসছে, তখন কিন্তু আপনাদেরকে গাছে একবার অনুখাদ্য স্প্রে করতে হবে।
আর সেটা মাসে একবার এখন করলেই চলবে। তারপরে সেপ্টেম্বর মাসে আমি আলাদা কেয়ার নিয়ে আসবো, তখন ডিটেলস বলে দেবো এই স্থলপদ্ম গাছের বাদ বাকি কেয়ার নিয়ে। তো এইভাবে কেয়ার করুন, কীটনাশকের ব্যবহার করুন, সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করুন, তাহলে দেখবেন কোনো ধরনের পোকামাকড় আপনার গাছে বাসা বাঁধছে না, গাছ সুস্থ থাকছে, চকচকে সবুজ থাকবে পাতা এই খাবারের ব্যবহারের ফলে। তো আশা করি বুঝতে পারলেন যে ভিডিওটা। যদি এরপরেও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। যদি এইভাবে কেয়ার করেন আপনাদের গাছগুলো কিন্তু চকচকে সবুজ থাকবে, একটা গাছও ক্ষতি হবে না, আর সুন্দর থাকবে গাছের পাতা, অজস্র ডাল আসবে স্থলপদ্ম গাছে। আর তার সাথে আগামী দিনে কিন্তু ফুটতে চলেছে প্রচুর পরিমাণে ফুল, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু এই স্থলপদ্ম গাছ আমাদের ফুলে ফুলে ভরিয়ে দেবে। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, আবার আসছি আগামীকাল।